প্রায় 2 দশক পরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 215 আসনে জয়লাভের মাধ্যমে নতুন সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃত্বাধীন জোট। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপি এবার নতুন সরকার গঠনের দ্বার প্রান্তে। তাই তো আলোচনা এখন দলটির সরকার গঠন নিয়ে। কারা থাকছেন বিএনপির মন্ত্রিসভার দায়িত্বে, কে পাচ্ছেন কোন মন্ত্রণালয়ে, চলুন বিস্তারিত জানা যাক। সেই সাথে আপনিও মন্তব্যের ঘরে জানিয়ে দিন আপনি কাকে কোন মন্ত্রণালয়ে উপযুক্ত মনে করেন। প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে রেজা কিবরিয়া, পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব টেকনোক্রেট হিসেবে নিতে পারেন হুমায়ুন কবির। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকছেন air vice marshal Altaf Hossain Chowdhury. আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারেন সাবেক অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্বে গয়েশ্বর চন্দ্র রায়, কৃষি মন্ত্রণালয়ে ইকবাল হাসান মাহমুদ টুকু, খাদ্য মন্ত্রণালয়ে ব্যারিস্টার নৌশাদ জমির, শিক্ষা মন্ত্রণালয়ে আনম এহসানুল হক মিলন, যিনি চাঁদপুর ১ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে শামা ওবায়েদ ইসলাম, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে ডাক্তার AZM Zahid Hossain, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে doctor Abdul Moin Khan, AKM Wahiduzzaman technocrat কোটায় পেতে পারেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারেন রুহুল কুদ্দুস তালুকদার দুলু, পরিবার কল্যাণের দায়িত্ব নিতে পারেন ববি হাজ্জাজ, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারেন ঢাকা ৮ আসনের বহুল আলোচিত সংসদ সদস্য মির্জা আব্বাস। শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারেন আব্দুস সালাম পিন্টু, বাণিজ্য মন্ত্রণালয় আমির খসরু মাহমুদ চৌধুরী, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারেন ঢাকা ৯ আসনের বহুল আলোচিত সংসদ সদস্য হাবিবুর রশিদ হাবিব। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিতে পারেন। ভূমি মন্ত্রণালয় নিতাই রায় চৌধুরী, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকতে পারেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারেন সাফজয়ী অধিনায়ক আমিনুল হক। মাহদি আমিন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারেন। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে আব্দুল আউয়াল মিন্টু, সেলিনা রহমান নিতে পারেন সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। টেকনোক্রেট কোটায় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারেন সানজিদা ইসলাম তুলি। পানি সম্পদ মন্ত্রণালয়ে হাফিজ উদ্দিন আহমেদ, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ে সাচিংপ্রু জেরি, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারেন সাবেক ডাকসু ভিপি আমানুল্লাহ আমান।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারেন আসাদুল হাবিব দুলু। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে ফজলুর রহমান, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রেলপথ মন্ত্রণালয়ের হাবিবুর রহমান হাবিব, নৌপরিবহন মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারেন সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর। প্রিয় দর্শক, আপনার মন্তব্য জানান কমেন্টে, কোন মন্ত্রণালয়ের জন্য কাকে উপযুক্ত মনে করেন?